সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার সামনে 18 ইঞ্চি ক্যাপসন স্পিকার। তো দেখুন আমরা আঠার কাজটা করতেছি। এটা ইন আউট কয়েল দিছি, ফাইবারের অরিজিনাল ইন আউট কয়েল। তো দেখুন আমাদের সুদক্ষ কারিগর সুন্দরভাবে আটা দিচ্ছে। তো এখন বর্তমানে আমরা হাতেই আটা দিচ্ছি। তো আমরা স্পিকারের অরিজিনাল আঠা দেওয়ার একটা মেশিন ইনশাল্লাহ আনার চিন্তা ভাবনা করছি। তো সবাই দোয়া রাখবেন আমি যেন ভালোভাবে একটা মেশিন, আটা দেওয়ার মেশিনটা আনতে পারি। অনেকেই কমেন্ট করছেন যে ভাই আপনি স্পিকারে আঠা দেন, আঠা দেওয়ার ছবিটা তো দেখান না। তো আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাচ্ছি যে স্পিকারে আমরা কীভাবে আঠা দিই। এটা হচ্ছে 18 ইঞ্চি 5 ইঞ্চি ভয়েস, 4 ইঞ্চি ভয়েস কয়েলের ক্যাপসন স্পিকার। দেখুন মোটামুটি কিন্তু আমাদের আটা প্রায় দেওয়া শেষ। এখন আমরা একটু হট গান দিয়ে একটু সাইড সাইড দিয়ে একটু হিট দেবো, যেন আটাটা একদম সুন্দরভাবে ফিনিশিং জানি হয়। তো দেখুন আমরা কিন্তু হট গান দিয়ে হিট দিচ্ছি, যেন আটাটা সুন্দরভাবে লেভেল মতোভাবে বসে পড়ে। এখানে আমরা কানের কাজটা একটু অফ রাখছি, কানের কাজটা একটু পরে লাগাবো। তো দেখুন এখানে আর একটা দুইটা স্পিকার কাজ করতেছি, ওটা অবশ্য আঠা অনেক আগে দেওয়া হয়েছে। তো এটা শুধু কানের কাজটা বাদ আছে, ঝালার কাজটা। তো ঝালাইটা আমরা করে দেব। এটা ক্যাপসন স্পিকার, এটার কানের যে ঝালাইটা থাকে প্রথম উপর থেকে দেওয়ার পর আবার নিচ দিকে আবার বাঁকা করে দেওয়া আছে, এই জন্য আমরা ঝালাইয়ের কাজটা পরে করি। তো দেখুন এই যে আমরা ঝালাইটা দিচ্ছি। তো সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই ছিল এখনকার মতন ভিডিও।